Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ভ্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আজকে হলো দিদির বিয়ের আশীর্বাদের পার্ট 2। তো পার্ট 2-তে দেখো, তো এখন এই পার্টে বলেছিলাম যে সবাইকে, এই পার্টে সবার সাথে পরিচয় করাবো। আর সবাই এখন আশীর্বাদ শুরু হয়ে গেল। আর ফার্স্টে যে আশীর্বাদ করেছিল এটা হলো আমার নতুন জিজু বড় দিদি, আর এটা হলো এখন যে আশীর্বাদ করলো এটা ছোট দিদি। আর সাইডের ছেলেটা যে বসে আছে ওটা আমি চিনি না। আর এখন যে আশীর্বাদ করছে সে হলো আমার দিদির হবু শাশুড়ি মা। তো যাদেরকে চিনি তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আর যাদের তো চিনি না তাদের তো আমিও চিনি না, তাদের সাথে তোমাদের কি করে পরিচয় করাবো। আর এই আশীর্বাদে হবি যাব যা জামাইবাবু কিন্তু অনেকগুলো টাকা পেয়েছিল, তো বলেছিলাম আমাকে কিছু রিটার্ন দিতে, তো দেয়নি। এখন এই লোকটা আশীর্বাদ করছে, উনিকে ওনাকেও চিনি। তো এখন পরপর আশীর্বাদ হচ্ছে, ফার্স্টে ধান দেবো, তারপর মিষ্টি খাওয়ানো হচ্ছে, তারপর জল, তারপর আশীর্বাদই দেওয়া হচ্ছে। আর আমি তো এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফটো নিচ্ছি, কে কোন অ্যাঙ্গেল থেকে, মানে কোন অ্যাঙ্গেল থেকে নিলে সুন্দর হবে ওই অ্যাঙ্গেল থেকে ভালো করে মিলিয়ে ফটো তুলছি। তো কে কোনটা আমি ওদের বাড়িতে আমি কাউকে চিনি না, কারণ ওদের বাড়িতে আমি ফার্স্ট টাইম গিয়েছি, কে কোনটা আমি কিছুতেই চিনি না। তারপর আমি এখান থেকে সরে চলে আসলাম, যেখানে ক্যামেরাম্যান ছিল সেখানে আমি এসে গেছি, কারণ সেখান থেকে খুব সুন্দর করে ফটোগুলি তোলা যাচ্ছে। আর একটা বিয়ে, সেখানে নমস্কার করতে করতে জানি বর আর কনের অর্ধেক কোমর ব্যথা হয়ে যায় প্রচুর, শুধু নমস্কার নমস্কার নমস্কার। আর এই ছিল, এটা ছিল আমার জ্যামা, মানে আমার বোন আর দিদির মা। তো আশীর্বাদে ওরা ছেলেকে দিয়েছিল চেন, তো এখন চেনটা পরিয়ে দেবে। এখন আমাদের বাড়ির সদস্যরা পরপর আশীর্বাদ করবে। আর এখন যে দাদুটা আসছে সেটা হলো আমার দিদির দাদু, আর সাথে যে ঠাম্মাটা সেটা হলো আমার দিদির দিদা। তো দিদা দাদু নাতি নাতনির বিয়ে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার, মানে দিদা দাদু নাতনির বিয়ে দেখতে মনে হয় অনেক পুণ্য করতে হয়, মানে খুবই ভালো লাগে যখন নিজের বিয়েতে দাদু দিদা থাকে, তাহলে মানে কি না ভালো লাগে। আর দিদি খুব কান্না করছিল, কারণ দিদির একটা স্পেশাল দিনে দিদির বাবা নেই, তো স্বাভাবিক খুব খারাপই লাগে যে এই স্পেশাল দিনে খুব আপনজনরা যদি না থাকে, মানে তখন স্পেশাল দিনটাকে আর স্পেশাল বলে মনে হয় না। আর দেখো, এখানে আমি একটু সবাইকে ওদেরকে তুলছি, কিন্তু আমাকে সেখানে তুলছি না, সেটা তো কোনো মতেই হবে না। তো আমি আমার দিদি সেখানে বসে বসে আবার ভিডিও করছি। তো তারপর চলে এসেছিলো আমার ঠাকুমা। তো আমার ঠাকুমা এখানে আশীর্বাদ করছে, আশীর্বাদ করে মিষ্টি টিষ্টি খাওয়ানো হলো, তারপর দেওয়া হলো টাকা। তারপর চলে আসবে আমার মা। তারপর তারা হলো আমার কাকু কাকিমা। তারও আমার কাকু কাকিমা, ওরা বড়জন, তারা মেজোজন, আরেকজন আছে ছোটজন। তো বিয়ের ব্লগের মধ্যে আমার বাড়ির সবাইকে তোমাদের সাথে পরিচয় করে দিলাম। তারা হলো এই হলো আমার ছোট কাকিমা। আর এই কাকুটা হলো আমার ছোট কাকু। তারপরে এই লোকটাকে আমি চিনি না। তারপরে এনাকে তো সবাই চিনো, ওনার সাথে আর আমি কি পরিচয় করাবো? ওনাকে তো আমার ব্লগে আমাকে কম চিনো, কিন্তু ওনাকে সবাই চিনো। তো ওনাকে সবাই চিনো, ওনাকে আর পরিচয় করালাম না। তো যারা চিনো না তাদেরকে বলে দিচ্ছি, ও হলো আমার পিমনি। আমার ম্যাক্সিমাম ব্লগে ওকে দেখতে পাও। তো ও হলো আমার পিমনি। আর এখন যে করেছে ওটা হলো আমার আর দিদির বড় মামি, আর এটা হলো আমার পিসি। পিসি আর পিসু করে নিচ্ছে।
তো সবাইকে তোলার চেষ্টা করেছি, কাউকে বাদ দেইনি। আর এটা হলো আমার বদ্দা, মানে পিমনির বাবা। আর এটা হলো বৌদি, এটা হলো পিমনির মা। আমাদের বাড়িতে একটাই বৌদি, সবার বড়। এই বৌদি প্রচুর বিয়ে খাবে। এই বৌদির সব ননদ আর দেওরের বিয়ে করতে করতে বৌদি একদম বুড়ো হয়ে যাবে। আর এটা হলো পিমনির দাদু। আর এটা হলো আমার দিদির মামা। এটা I think second number মামা, না হলে থার্ড নাম্বার মামা, ঠিক মনে নেই। আর এটা হলো আমাদের পাড়ার। এখন চলে আসছে আমার পিসি, মানে পিমনির ঠাকুমা। আর এটা হলো আমার যে দিদি আছে, মানে পিসির মেয়ে, পিসির মেয়ের শ্বশুর। আর এটা হলো আমার বড় দাদাভাই, মানে বড় বোনের হাজব্যান্ড। আর এখন যে হচ্ছে এটা কিন্তু আমার ফ্যামিলির মেঝোজন হবে। আর আমি হলাম সেজো, আর আমার ছোটো তো আমার চিনোই আমার ছোটো বোনটাকে। মানে আমার ফ্যামিলির মধ্যে, ফ্যামিলির <laughs> বোনগুলির মধ্যে আমি কিন্তু 3 নাম্বার। আর এই দিদিটা হলো সবার বড়। আর বৌদিকে দেখলে বৌদিও সবার বড়। আর এটাকেও চিনি না আমি, I think ছেলের বাড়ির হবে। এখন চলে যাচ্ছি আমি। তো আমি তো শালি, তো আমি সেখানে আশীর্বাদ করব না। তো আমি সেখানে যে ডালাগুলি নিয়েছিলাম, তো আমি সেখানে ডালা দিয়েছিলাম। তো ডালা দিয়ে বলেছিলাম যে জিজু আমাকে কিছু গিফট মানে রিটার্ন দাও। তো যে বলছে যে এখন না, রিটার্ন পরে হবে। আর এই হলো আমার ভাই। আর এটা হলো আমার একটা ভাই। এটা আমার একটা পিসাতো ভাই। এটা হলো আমার দিদির বড় মামাতো ভাই।
আর এখন যে ছেলেটা আসছে ওটা হলো আমার যে দিদি, দিদির ছেলে, মানে পিসাতো বোনের যে দিদিটা, ও দিদিটার ছেলে। আর এনাকে তো চিনোই, দেখো সবাই ডালা দিচ্ছে, তার জন্য ওরও ডালা দিতে হবে। তো তারপর আশীর্বাদ শেষ। তো নতুন দাদা ভাইয়ের কিছু ফটো, মানে সিনেমাটিক কিছু ফটো নিলাম। তো চেয়েছিলাম ঘরটা থেকে জুম করে মুখটা দেখাবো, কিন্তু মানে ভুলে যাচ্ছি। আর ওদিন এত গরম ছিল, কিসের সিনেমাটিক শট, মানে আর কিছুই ভালো লাগছিল না। তাও কিছু সিনেমাটিক কিছু শট নিলাম। I think এগুলি আমরা যারা আমার মানে প্রতিদিন রেগুলার ভিডিও দেখো তারা আমার শর্টে এগুলি দেখে ফেলেছো। আর ওদের বাড়িতে না খুব কিউট একটা ডগি ছিল, তো ডগি তো আমার ভীষণ ভালো লাগে। তো ডগিটারও ফটো নিলাম, ডগিটারও একটু মানে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। ডগিটা না আমার খুব মিষ্টি লাগছিল। তো তারপর শুরু হলো নাচানাচি। তো নাচানাচির ব্লগ তো তোমরা আগেই দেখে ফেলেছো, তো সামান্য একটু কাট করে তোমাদের দেখালাম। তো নাচানাচি, আর বিয়ে বাড়িতে নাচ হবে না তা তো হয় না। তো তারপর এখানে কথা হচ্ছে, তো এটা বড়দের কথা, তো আমরা সবাই সেখানে মনোযোগ দিয়ে শুনছি। তো চলো, তো কি কথা হয় সেটা আর আমি এখানে তুললাম না। তো এখন বাজনারও বাড়িতে চলে যাচ্ছে। তারপর দেখো বিয়ের ফাইনাল ডেট ঠিক, তো তার জন্য সেখানে উলু দেওয়া হচ্ছে, ধ্বনি দেওয়া হচ্ছে, যাতে নতুন দম্পতিরা যখন খুব ভালোতে, মানে খুব ভালো যাতে সংসার হয়, সুখে যাতে সংসার করে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ব্লগের প্রায় শেষের দিকে চলে আসছি। তো তোমরাও আমার নতুন দিদি, সরি, নতুন জামাই দিদিকে আশীর্বাদ করবে, যাতে দিদিরা যাতে সুখে যাতে সংসারে যাতে থাকতে পারে। আর চলো বন্ধুরা, ভিডিওটা একদম শেষের দিকে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দেব। তো যারা যারা নতুন সদস্য আছো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলো না। বেল আইকনে প্রেস করলে বন্ধুরা আমি যখনই নতুন ভিডিও দেবো তোমাদের সামনে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে আসবে বন্ধুরা। তো সব কথা টথা সব শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো সারাদিনের জার্নি কাটিয়ে তা আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। আর এখানে পিমনি গরমে ড্রেস মেস চেঞ্জ করে ফেলেছে, তো ওকে একটু তুললাম, কিন্তু ও আসবে না আমার ক্যামেরাতে। তো যাক, এখন আমরা গাড়িতে উঠে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।